গুড মর্নিং ফ্রেন্ডস, আমরা অনেক দিন ধরে ভাবছিলাম একটা চ্যানেল খুলবো, ব্লগ চ্যানেল। অবশেষে আমরা ব্লগ চ্যানেলটি খুলে ফেলেছি। ব্লগ চ্যানেলটির নাম হলো ABS VLOG. আমরা প্রথমে ব্লগিং করব বাবার মাথায় জল ঢালা জয়রামপুরে। চলুন জয়রামপুরে জল ঢালতে যাব। আমরা চার বন্ধু দুটো বাইক নিয়ে যাচ্ছি। রাস্তা কিছুটা ফাঁকা, কিছু জামটা পেরিয়ে যা করে বাইপাস দিয়ে আমরা যাচ্ছি। চারিদিকে শুধু গাড়ির লাইন। আমরা যা হোক করে চার বন্ধু, আমার বন্ধুর হচ্ছে তেল শেষ হয়ে গেছিলো, ও আবার পেট্রোল পেট্রোল ভরালো। একটু বাগড়ার মুখে ঢুকতেই আমরা জাম পেলাম। চলো ফ্রেন্ডস, এবার দেখা হবে জয়রামপুরে। বন্ধুগণ, আমরা পৌঁছে গেলাম জয়রামপুরে। এসে দেখছি প্রচুর ভক্ত, প্রচুর ভিড় হয়েছে। দু বছর বন্ধের বন্ধের কারণে লকডাউনে প্রচুর ভক্তের ভিড় হয়েছে। আমরা তখন পৌঁছালাম রাত বারোটা বাজে। আমরা এসেই প্রথমে ভোলা মহাদেবের সামনেই মোমবাতি, ধূপ, নীলঘরের বাতি যাকে বলে, জ্বাললাম চার বন্ধু জেলে। তারপরে দেখুন বন্ধুরা মন্দিরের দৃশ্য। মন্দিরে কত ভিড় হয়েছে, প্রচুর ভক্ত। বাবা মহাদেবের সর্দি এসে যাবে, এত জল, ডাবের জল ঢালছে, মনে হচ্ছে বাবা মহাদেব দু বছর স্নান করেনি, একসঙ্গে প্রচুর ভক্তরা স্নান করে দিচ্ছে। এত ভিড়ের কারণে আমি ঘুরতে পারলাম না। আমরা জল ঢেলেছিলাম, ফাঁকা ছিল তখন, আর এখন প্রচুর ভিড় হয়ে গিয়েছে। দেখুন প্রচুর ভক্ত। মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে। জয়রামপুরের বহুত পুরনো মন্দির। প্রচুর এখানে মনে লোকের আসা, অনেক পুরনো মন্দির এবং দূর দূর থেকে প্রচুর ভক্তরা এখানে আসে। আমরা এখন মেলায় প্রবেশ করলাম। চলো ফ্রেন্ডস, এবার ঘুরে দেখাই তোমাদের মেলা। দেখুন প্রথমেই মেলায় ঢুকে ঢোলের দোকান, এক কাকু ঢোল বানাচ্ছে এবং ঢোল বিক্রি করছে। দেখুন কত কারুকার্য ঢোল। ঢোলের পর ময়ূরের পাখা, তারপরে ছাতার দোকান, ব্যাগ, লেডিস চশমা ছেলেদের জন্য। তারপরে রাস্তায় প্রচুর ভিড় তো আছে, প্রচুর দেখাতে পারছি না। মক্কা ভুট্টা ভাজছে কাকু, ভুট্টা জাম পড়ে গিয়েছে ভক্তের কারণের জন্য। লেডিসরাও কেনাকাটা করছে, বাঁশিও বিক্রি হচ্ছে, একতারা, তারপরে সন্দেশ, ভগবানের প্রসাদ। ছেলেরা হিরো মতো স্টাইল দেওয়ার জন্য চশমা, এ ছেলেরা ট্যাটু করতে পারে। এবং একতারার প্রচুর দোকান। আম বিক্রি হচ্ছে ভাই, এটা মাটির আম ভাই, সত্যিকারের আম ভেবো না। আচ্ছা, কেউ যদি ট্যাটু করতে চাও এখানে ট্যাটুও আছে। মেলাটা প্রচুর বড় মেলা, ঘুরেও শেষ হবে না। গরম এত, প্রচণ্ড গরমের জন্য পাখাও বিক্রি হচ্ছে। লেডিসদের জন্য দেখুন কত রকমের কানের গয়না, পরলেই হেভি লাগবে, পুরো নায়িকার মতো লাগবে। এখান থেকে কিনতে পারেন। জুতোও বিক্রি হচ্ছে, কারো যদি জুতো ছিঁড়ে যায় এখান থেকে জুতো নিতে পারবেন। আরও দেখুন বঁটি, আসবাবপত্র আরও অনেক কিছুই আছে। মেয়েরা হাতে ছাপা করতে পারবেন।
আর মেলায় প্রচুর ভিড় হয়েছে, ফুচকা স্টলও বসেছে, আমরা ফুচকা দোকানে ফুচকা খেয়েছি। কিন্তু আগে আপনাদেরকে দেখাচ্ছি মেলাটা কত বড়। ভিড়ের কারণে খুব ভালোভাবে দেখাতে পারছি না। আমার তিন বন্ধু হাসছে আমি বকবক করছি বলে। দেখুন ভোলানাথ, ভোলানাথ, জয় bholenath কি জয়, bholebaba পার করেগা। আরে ভোলানাথ জি। ভক্তরা কালীঘাট থেকে জল নিয়ে বাবার মাথায় জল ঢালবে বলে কত পরিশ্রম করছে, কত জাগ্রত বাবা, জয় bholebaba কি জয়। দেখুন কত ভক্তরা কত কষ্ট করে বাবার জন্য জল আনছে কালীঘাট থেকে, সুদূর কালীঘাট থেকে। শুধু ভক্তরাই নয়, প্রচুর এমনিই লোক গিয়েছে, শুধু কালো মাথা চারিদিকে আপনি দেখতে পাবেন। প্রচণ্ড ভিড় হয়েছে। তখন বাজে একটা বাজে, আমাদের জল ঢালা শেষ হয়ে গিয়েছে। আমরা ঘুরে ঘুরে ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এবং বিভিন্ন রকমের দোকান বসেছে, বিভিন্ন, কি চাইবেন, যা চাইবেন তাই পাবে এখানে। আমরা ঘুরতে ঘুরতে মেলার মাঠের দিকে প্রবেশ করলাম। এখানে মিষ্টি গজা, এক কাকু জিলিপি ভাজছে, ওহ গরম গরম জিলিপি, খেতে খুব মজা হবে। তার ফাঁকে বঁটি ফঁটি এইসব দোকান রয়েছে। ভাবছিলাম শুধু মিষ্টির দোকান হবে, কিন্তু না, এখানে মনোহারি অনেক কিছু জিনিস দোকান আছে, যা কিনতে পারবেন এখান থেকে, খুব কম দাম নেয় লোককে। আরে ভগবান, প্রচুর, আমার প্রচুর ভগবান এখানে বসে আছে। বিশেষ করে ভোলানাথ তো এখানে থাকবেই থাকবে। এখানে কাকুরা খুব ভালো ব্যবহার করে কাস্টমারদের সঙ্গে। দেখুন ব্যাগ, লেডিসদের জন্য ব্যাগ স্পেশালিস্ট, ঘুগনি, জল, গরম এত পড়েছে তাই জন্য ঠান্ডাটা একটু বেশি লোক খাচ্ছে। আমার তিন বন্ধু তো বকেই বকে আগে চলে যাচ্ছে। আমার লাগতে হয় আমাকে পিছন দিক দিয়ে মেরেছে মনে হয় আমার তিন বন্ধুর মধ্যে। আমি একটা বঁটি কিনবো বলে ওদেরকে কেটে ফেলবো। এখানে বারকোস, কাঠের জিনিস, হাতের জিনিস খুব সুন্দর এখানে পাওয়া যায়। গোজা, তারপরে লাড্ডু, তারপরে মেয়েদের কানের, দেখুন সব কেনাকাটা করছে ভক্তরা। আচ্ছা, বাচ্চাদের জন্য বিশেষ করে বেবি ডল, ছোটো ছোটো পুতুল, হরেক মাল পাওয়া যাবে। কাকু বেচছে, আমরা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর বেবি ডল, পাথরের শিব, ছোটো ছোটো শিব পাবেন, বাড়িতে এসে জল ঢালতে পারবেন। সে পছন্দের জিনিস, গয়নার জিনিস দেখুন কত আছে। নাগরদোলা, কারেন্টের নাগরদোলা। আচ্ছা, তারপর চলে এলাম আমরা হরেক মাল, কাঁচের জিনিস, কাঁচের জিনিসও পাবে এখানে। দেখুন প্রচুর জিনিস পাবেন এখানে, অনেক। আর কত দেখাবো, দেখুন মেয়েদের সবচেয়ে প্রিয় জিনিস দেখুন গয়না, সবচেয়ে এই দোকানটাই বেশি বসেছে গয়নার জিনিসটা, কানের জিনিস মেয়েদের পছন্দের জিনিস না, মেয়েরা সবচেয়ে বেশি সাজতে একটু ভালোবাসে, সেজে গুজে একটু ঘুরতে ভালোবাসে, ছেলেদের দেখাবে না, দেখতে হবে কে কেমন জিনিস পরছে। প্রচুর অনেক কিছু কানের পাবেন, গলার পাবেন, অত নাম জানি না মেয়েদের জিনিসের, ঠিক আছে। এদিকে কড়ির জিনিস দেখুন, কাঁচের জিনিস, ছেলেরা বিয়ে করলে এখান থেকে কিনে নিয়ে আসতে পারবেন, সংসার যারা নতুন পেতে চাইছেন তারাও কিনতে পারবেন, বা যারা করেনি ইয়ংরা তারাও কিনতে পারবেন।
দেখুন, যদি আপনাদের টুপি ফুপি লাগে তাও কিনতে পারবেন, এখানে রয়েছে। ফুচকা, কেউ যদি ফুচকা খেতে চাও ফুচকা এখানে স্টল প্রচুর আছে। আর বাচ্চাদের জন্য দেখুন গাড়ি, গাড়ি চড়তে পারবেন, গাড়ি পনেরো টাকা। আর নাগরদোলাটা ভিড় হচ্ছে না, সব যেহেতু বার করেছে সারা রাত জেগে না খেয়ে তো তাই অতটা লোক চড়ছে না, পরে চড়বে ওরা, বাবার মাথায় জল ঢালা হয়ে গেলে পরে চড়বে। নাগরদোলা এখন স্টপ রয়েছে। আমার বন্ধুরা কোথায় হারিয়ে গেছে আমি খুঁজে পাচ্ছি না, ব্লগ করতে করতে আমাদের বন্ধুদের খুঁজে পাচ্ছি না। আমি এসে গেলাম অফিস রুমের কাছে, আপনারাও আসতে পারেন অফিস রুমে, কেউ যদি হারিয়ে যায় এখানে অ্যানাউন্স করবেন, করে দিতে পারবে। আপনাদের কেউ পরিজন বা কোনো ছোটো শিশু, বুঝতে পারছেন তো বড় মেলা, প্রচুর লোকের সমাগম। এখানে পুলিশ আধিকারিকরাও রয়েছে বা মেলা কমিটির সদস্যরাও রয়েছে, এনাদের এনাদের কাছে বলবেন। দেখুন এবার মেলার মধ্যে আমার বন্ধুদের পেয়ে গিয়েছি। আর কত জিনিস দেখুন, এদিকেও দোকান বসেছে মেলার মাঠে। ওনারা মেলাটা প্রচুর বড় মেলা, তা ঘুরে শেষ করা যাবে না, প্রায় এক দেড় ঘন্টা লেগে যাবে ঘুরতে ঘুরতে। প্রচুর দোকান বসেছে এবং প্রচুর কেনাকাটাও করছে। সেল রয়েছে তিরিশ টাকায় হরেক মাল, সেলেও প্রচুর, সেলে প্রচুর জিনিস কিনতে পারবে। চারিদিকে সেল চলছে, পঞ্চাশ টাকা সেল, আচ্ছা তিরিশ পঁয়ত্রিশ টাকা সেল চলছে, আচ্ছা চল্লিশ টাকা সেল চলছে। যা মাল কিনবে এখান দিয়ে চল্লিশ টাকাই পাবেন, মানে সেল, সেল বলতে দেখুন আবার গয়নার দোকান, মেয়েদের জিনিস, এত জিনিসের নাম জানি না, মেয়েদের খুব পছন্দের জিনিস হেয়ার ব্যান্ড, বাচ্চাদের জন্য তো আরোই সবচেয়ে বেশি। মেয়েরা কেনাকাটা করছে, কাকু ঘুমিয়ে পড়েছেন মনে হচ্ছে, না জেগেই আছে। মেয়েরা ডাকাতি করে পালাবে না ভাই, জেগে থাকো। দেখছি চশমা ছেলেদের জন্য, ছেলেদের জন্য চশমা। আমরা মেলা থেকে ফিরছি, এই মেলার মাঠ থেকে সামনের দিকে যাচ্ছি, মন্দিরের দিকে। মন্দিরের দিকে ঢোলও বিক্রি হচ্ছে। আমরা মেলা ঘুরছি, ঘুরতে ঘুরতে দেখছি প্রচুর লোক কেনাকাটা করছে। আমরা কিছু কিনবো ভাবছি কিন্তু কিনতে পারছি না, প্রচুর ভিড়। আপনাদেরকে দেখাবো বলে পরে কেনাকাটা করবো, আগে আপনাদেরকে দেখাই। শুধু কালো মাথা আর কিছু।
একটু ভেতরে চ, একটু চ ঘুরে। হ্যাঁ চ, হ্যাঁ বলতে থাক। যাচ্ছে কোথায়? ওইটা।
প্রচুর ভক্ত, বাবা এত জাগ্রত যে এখানে বহু দূর দূর থেকে এ লোকেরা আসে বাবার মাথায় শুধু জল ঢালবার জন্য। জয়রাম দেখুন কত বড় বাঁক নিয়ে যাচ্ছে, মাঝখানে বড় ডাবর নিয়ে, ডাবর নিয়ে বাবার মাথায় জল ঢালবে। বাবাকে মনে হয় সর্দি লাগিয়ে গেছে। ফ্রেন্ডস, আমরা এবার চার বন্ধু বাইক নিয়ে রাস্তার দিকে এগালাম। আমরা যেহেতু রাত্রে ঢুকেছিলাম, এখন প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে। প্রচুর ভক্ত আরও আসছে, তার জন্য আমরা বেরোতে পারছি না। বাইক নিয়ে গেছিলাম যেহেতু, প্রথমে যখন গিয়েছিলাম তখন ফাঁকা ছিল, এখন তো আর ফাঁকা নেই। বাচ্চারাও এসছে, যারা ঘুমাচ্ছে তাদেরকেও নিয়ে এসছে তার মামারা। কেউ আবার কাঁধে চড়ে যাচ্ছে বাবার সাথে, কেউ আবার মেয়েরাও বাঁক নিয়ে যাচ্ছে কত কষ্ট করে, কত দূর থেকে, শুধুমাত্র ভোলে বাবার জন্য। বাবার মাথায় জল ঢালবে, ভোলে বাবার নাম করেই সবাই আসছে বহু দূর দূর থেকে আগত দর্শনার্থীরা। তবে এখানকার মেলা কমিটির পরিচালনা খুব ভালো এবং প্রত্যেকের সহযোগিতা। তাই বাইক নিয়ে যেতে যেতে একটু অসুবিধা হচ্ছে। তো প্রচুর ভক্ত আসছে ওপার থেকে, সব তারকেশ্বরের থেকে জল নিয়ে এসে জয়রামপুরে জল ঢালবে। প্রচুর শয়ে শয়ে ভক্ত। ভক্তরা দেখুন কি কত কষ্ট করে শুধু মাত্র বাবার মাথায় জল ঢালবে বলে এখানে আসছে বিভিন্ন রকম।
A B S চ্যানেলের পক্ষ থেকে গ্রামের ছেলে সানু ভাই বলছি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে দিন এবং পরের ভিডিও যাতে আনতে পারি এটাই আপনাদের কাছে আশা করছি। তাই আমার সকল বন্ধুদেরকে বলছি যে আমাদের ব্লগ তো শেষ হয়ে গেছে, পরের যাতে আর একটা ব্লগ আনতে পারি। প্রত্যেক ফ্রেন্ডদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা লাইক এবং কমেন্ট এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আসবো, ব্লগ করে দেখাবো, প্রচুর ভিডিও আছে।